টাকা পয়সা নিয়ে এই ৫টি ভয়ঙ্কর ভুল কখনোই করবেন না। Number 1, making financial decisions based on emotions. আবেগে কখনোই কোনো আর্থিক ডিসিশন নেওয়া উচিত না। আমরা অনেক সময় নিজেদের অনেক দামি জিনিস অনেক কমে সেল করে ফেলি, অথবা অনেক কম দামি জিনিস আবেগে খুব দাম দিয়ে কিনে ফেলি। Number 2, overlooking the cost of ownership. আমরা যখনই কোনো কিছু কিনতে যাই, তার সাথে এডিশনাল যে কস্টগুলো আছে আমরা কখনো এটা ক্যালকুলেটই করি না। For example, maintenance, fees, insurance. যে কোনো কিছু ওন করার আগে এই নাম্বারগুলো রান করা খুবই জরুরি। Number 3, using credit card to buy something that you can't afford to pay in cash. Credit কার্ডের ইন্টারেস্ট রেট সুপার হাই হয় এবং কোনো কারণে যদি আপনি সময় মতো পয়সা পে করতে না পারেন, সেটার ইন্টারেস্ট আপনার সারা জীবনের ভোগান্তির কারণ হতে পারে। Number 4, trusting get rich schemes. অনেক সময় কোনো স্কিমে তাড়াতাড়ি পয়সা কামানোর জন্য আমরা অনেক বড় স্ক্যামের মধ্যে পড়ে যাই। Number 5, knowing the power of compounding for both good and bad. কেননা কম্পাউন্ডিং আপনার ইনভেস্টমেন্ট অথবা সেভিংসকে গ্রো করতে পারে, একই সাথে কম্পাউন্ডিং আপনার লোন কিংবা ডেটকে আরও বাড়াতেও পারে।